পাঁচ টাকা এত সুন্দর চুরি পাঁচ টাকা এগুলা চুরি ভাই পাঁচ টাকা পাঁচ টাকা আট টাকা আটটা পিস পাঁচ টাকা মাত্র পঞ্চাশ পয়সা কিনে পরে আর যেখানে দুইশো পিস মাত্র একশো টাকা পঞ্চাশ পয়সা টাকা আর পাঁচ টাকায় কিনা পরে পাঁচ টাকা কিনা দশ টাকায় বিক্রি ওনাশে দশ টাকা বিশ টাকায় বিক্রি করতে পারবেন তিনটেতে তিন পয়সা কিনা পরে ওনাশে দশ টাকা পনেরো টাকা বিক্রি করতে তাই মাত্র তিনটায় কিনা পরে তিন টাকা কিনা দশ টাকায় বিক্রি আচ্ছা এগুলো পাঁচ টাকায় কিনা পরে ওনাশে দশ টাকা পনেরো টাকা বিক্রি করতে পারবেন তাই

অনেক আইটেম দেখতে পাচ্ছি এগুলা কিনা পড়ে हां এগুলা কি এগুলা হাতে হাতেও লাগাইতে পারে মাথাও লাগাইতে পারে মাত্র 5 টাকা পিস আচ্ছা একটা কতগুলো থাকে কিনা পড়ে টাকা কিনা পড়ে 5 টাকা হ্যাঁ এটা লম্বা কিনা পড়ে 20 টাকা 30 টাকা করতে হবে মাত্র আটটায় কিনা পড়ে আচ্ছা এগুলো 10 টাকা অনলি 10 টাকা 10 টাকা মাথার

হ্যাঁ আর কন্ডিশনে মাল নিতে পারবেন সারা বাংলাদেশে তো যোগাযোগ করে অবশ্যই অর্ডার কনফার্ম করুন এখানে তো পরবর্তীতে দেখা হচ্ছে নতুন কোন ভিডিও নেই ততক্ষণ সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ